অনেকদিন আগের কথা, এক ছোট্ট গ্রামে শান্ত নদীর ধারে ঘন সবুজ বাঁশঝাড়ের পাশে ছিল একটা পুরনো ডোবা। গ্রামের লোকেরা সেই ডোবাটিকে এড়িয়ে চলতো, কারণ তারা বিশ্বাস করত সেখানে এক দুষ্টু পিশাচের বাসা। ডোবার জল সব সময় ঘোলাটে থাকতো আর তার চারিপাশের পরিবেশ স্যাঁতস্যাঁতে ও অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকতো। দিনের বেলাতেও সেখানে কেমন যেন একটা ভুতুড়ে নীরবতা বিরাজ করত। গ্রামের বুড়োরা বলতেন, বহু বছর আগে এক অভিশপ্ত আত্মা সেই ডোবায় আশ্রয় নিয়েছিল। সেই আত্মা নাকি রাতে ডানা ঝাপটে বেড়াতো আর করুণ আর্তনাদ করত। তাদের বিশ্বাস ছিল যে কেউ ভুল করে ডোবার ধারে কাছেও যায় তাহলে পিশাচ তাদেরকে টেনে জলের নিচে নিয়ে চলে যায়। তাই গ্রামের ছেলেমেয়েরা তো দূরের কথা, বড়রাও পারতপক্ষে একা সেই দিকে মারাতই না। তবে গ্রামে একটি ছোট্ট সাহসী মেয়ে ছিল, তার নাম ছিল নীলু। নীলুর মনে সব সময় নতুন কিছু জানার আগ্রহ থাকতো। বুড়োদের মুখে পিশাচের গল্প শুনে তার ভয় তো লাগতই, তবে তার চেয়েও বেশি জাগত কৌতূহল। সে ভাবত, সত্যিই কি ওখানে কোনো পিশাচ থাকে, নাকি পুরোটাই বুড়োদের বানানো গল্প? একদিন নীলু ঠিক করলো সে সত্যিটা যাচাই করবে।
আমাকে ওই ডোবার কাছে যেতেই হবে আর গিয়ে দেখতে হবে যে পিশাচের গল্পটা সত্য কিনা। কিন্তু কাউকে আমার যাওয়ার কথা বলা যাবে না।
নীলু এক দুপুরে যখন গ্রামের সবাই ঘুমে অচেতন, সে সাহস করে ডোবার দিকে রওনা হলো।
ওরে বাবারে, গা কেমন যেন ছমছম করছে, চারিদিকটা কেমন যেন শুনশান। না নীলু না, ভয় পেলে চলবে না। এসেই যখন গেছিস তখন সাহসের সঙ্গে এগিয়ে চল।
নীলু ডোবার কাছে পৌঁছাতেই গা কেমন ছমছম করে উঠল তার। নীলু ডোবার কাছে যেতেই দেখল সত্যি সত্যি ডোবার জল ঘোলাটে আর কালো দেখাচ্ছে, কারণ চারিদিকে শুনশান নীরবতা, শুধু ঝিঝি পোকার একটানা গুঞ্জন শোনা যাচ্ছিল। আর ডোবার চারিদিকটা কেমন আগাছায় ঢাকা আর কেমন যেন একটা পচা পাতার গন্ধ ভেসে আসছিল।
আরে বাবা, এ যে সত্যি কথা দেখছি, ডোবার জল যে সত্যি সত্যিই ঘোলাটে দেখাচ্ছে।
নীলু সাবধানে ডোবার পাড়ে গিয়ে দাঁড়ালো। তার বুক ধুকপুক করছিল, কিন্তু সে পিছু পা হলো না।
ওরে বাবারে, তাহলে কি দাদুরা সত্যি কথাই বলতো? কেমন একটা পচা গন্ধ ভেসে আসছে যে। কি করব? আমি কি ফিরে যাব নাকি না, এসেছি যখন তখন পুরো সত্যিটাই যাচাই করেই যাব। ভয় পাস না নীলু, ভয় পাস না।
সে সাহস করে চারিদিকে ভালো করে দেখতে লাগলো। কোথাও কোনো অদ্ভুত প্রাণী বা ছায়া সে দেখতে পেল না। আর কিছু জলজ উদ্ভিদ জলের উপর ভেসে বেড়াচ্ছিল।
এখন পরিবেশটা হয়তো গা ছমছমে, কিন্তু কই কোথাও তো কোনো অদ্ভুত কিছু দেখতে পাচ্ছি না। ধুর, যত সব মিথ্যে গুজব। যাই, এবার চলে যাই।
নীলু যখন ফিরে যাবে বলে ঠিক করলো, হঠাৎই জলের মধ্যে একটা মৃদু আলোড়ন দেখা পেল সে।
আরে কিসের আলো? আর হঠাৎই কোথা থেকে এলো?
নীলু একটু ভয়ে আঁতকে উঠল। তার মনে হলো বুঝি পিশাচ উঠে আসছে। সে তার বাঁশের লাঠি শক্ত করে ধরল, কিন্তু একটু পরেই সে দেখল আলোড়নটা আসলে একটা বড় সড়ো কচ্ছপের জন্য হয়েছে।
আরে এই তো একটা কচ্ছপ! উফ বাবা, আর একটু হলেই প্রাণটা বেরিয়ে আসতো।
একটু সময় পেরোতেই কচ্ছপটা ধীরে ধীরে জলের উপরে ভেসে উঠল। কিছুক্ষণ রোদ পোহালো, তারপর আবার ডুব দিল।
আজ সত্যিটা জেনেই তারপর বাড়ি যাব।
নীলু কিছুক্ষণ অপেক্ষা করলো। সে ভাবলো, যদি সত্যিই কোনো পিশাচ থাকে তবে হয়তো রাতের বেলাতেই বের হয়, দিনের আলোয় হয়তো সে লুকিয়ে থাকে। তাই সে আরও কিছুক্ষণ সেখানে অপেক্ষা করার সিদ্ধান্ত নিল। সময় যত গড়াচ্ছিল, ডোবার চারপাশের পরিবেশ ততই রহস্যময় লাগছিল। বাঁশঝাড়ের পাতাগুলো বাতাসে তীর তীর করে কাঁপছিল, আর তাদের ছায়া ডোবার জলে অদ্ভুত নকশা তৈরি করছিল।
ডোবাটা একটু ভয়ঙ্কর হলেও কি হবে, কত সুন্দর! কেন যে সবাই ভয় পায়।
নীলু একা দাঁড়িয়ে সব দেখছিল আর ভাবছিল, কেন গ্রামের লোকেরা এই ডোবাকে এত ভয় পায়। ঠিক তখনই নীলু একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। প্রথমে সে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু পরে বুঝতে পারল শব্দটা আসলে কোনো পশুর ডাক। সে শব্দ অনুসরণ করে ডোবার পিছনের জঙ্গলের দিকে এগিয়ে গেল।
কিছু দূর যাওয়ার পর নীলু দেখল একটা ছোট্ট ছাগলছানা জালে আটকে পড়েছে আর ব্যথায় কাতরাচ্ছে। ছাগলছানাটির একটি পা সম্ভবত মচকে গিয়েছিল।
আরে, এ যে একটা ছোট্ট ছাগলছানা!
নীলু বুঝতে পারল ছাগলছানাটি হয়তো ভুল করে ডোবার ধারে চলে এসেছিল এবং জঙ্গলের মধ্যে কোনোভাবে আহত হয়েছে। নীলুর ছাগলছানাটির জন্য ভীষণ মন খারাপ করতে লাগলো।
আহারে, বেচারা ছোট্ট ছাগল!
নীলু ভাবলো এই একা ছাগলছানাটিকে ফেলে যাওয়া তার ঠিক হবে না, তাই সে খুব সাবধানে ছাগলছানাটিকে নিয়ে গেল তার সাথে। নীলু যখন ছাগলছানাটিকে নিয়ে ডোবার পাড় দিয়ে ফিরছিল তখন তার মনে হলো এই ডোবাটা আসলে ততটাই ভয়ঙ্কর নয় যতটা গ্রামের লোকেরা মনে করে, বরং এই ডোবার কাছেই একটা অসহায় প্রাণী কষ্টের শিকার হয়েছিল। নীলু তার বাড়িতে ছাগলছানাটিকে নিয়ে গিয়ে তার মালিককে খুঁজে বের করে সেটিকে ফিরিয়ে দেয়। গ্রামের সবাই নীলুকে আর ছাগলটিকে দেখে অবাক হয়ে গিয়েছিল, কারণ তারা সবাই জানতো নীলু ওই ভয়ঙ্কর ডোবার কাছে গিয়েছিল। গ্রামের সবাই তো আগ্রহের সঙ্গে নীলুর কাছে প্রশ্ন করতে থাকে আর নীলু তাদের একে একে সমস্ত প্রশ্নের উত্তর দেয়। গ্রামের সবাই প্রথমে তো নীলুর মুখের কথা বিশ্বাস করছিল না, কিন্তু তার সরলতা ও ছাগলটির কষ্ট দেখে তারা বুঝতে পারল যে নীলু সত্যিই কথাই বলছে। ধীরে ধীরে গ্রামের লোকেদের মধ্যে পিশাচের ভয় কিছুটা কমলো। তারা বুঝতে পারলো ডোবাটা হয়তো অতটা ভয়ঙ্কর নয় যতটা তারা ভেবেছিল। সেই দিনের পর থেকে ডোবা নিয়ে গ্রামের লোকেদের মনে যে অমূলক ভয় ছিল তা ধীরে ধীরে দূর হতে শুরু করলো। কিছু সাহসী ছেলে মেয়ে এমনকি ডোবার পাশে খেলতে পর্যন্ত যেত।